হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমাদের গ্রামের মাঠের ব্লগ ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি দেখিয়েছি আমাদের মাঠের পরিবেশ, আজকেও ঠিক তেমনই দেখাবো আমাদের মাঠের পরিবেশ, আমাদের মাঠের সৌন্দর্য, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। তো আমি তোমাদের যা দেখাচ্ছি সেটা হলো আমাদের গ্রামের পরিবেশের মাঠের ভুট্টার জমি। এই সমস্ত জমিতে এই মাথা থেকে শেষ পর্যন্ত সামনে যতদূর দেখা যাচ্ছে সবগুলোই ভুট্টা চাষ চলছে। আমাদের গ্রামের মাঠে মূলত বছরে দুইবার ভুট্টা চাষ হয়, একবার গরমের শুরুতে আর একবার শীতের শুরুতে। গ্রামে মূলত আগে অনেক ধরনের সবজি, ফলমূল সব কিছু চাষ হতো। আগে আমাদের গ্রামের মাঠেই চাষ হতো যব, গম, ভুট্টা, কিন্তু এখন মূলত শুধুমাত্র ভুট্টাই চাষ হচ্ছে বেশি। কারণ ভুট্টা চাষে কৃষকের কম খরচায় ভালো লাভ আসে, তাই এখন মূলত ভুট্টা চাষ হচ্ছে। আর পাশের জমি যতগুলো, এখান থেকে তোমরা সামনে যতদূর দেখতে পাচ্ছ মূলত সব জমিতেই ভুট্টা চাষ, সব দিকেই যতদূর দেখতে যাবে পুরোটাই ভুট্টা চাষ। এই ভুট্টা চাষের জমিতে ভুট্টা চাষের সময়ে মূলত তিনবার জল ব্যবহার করা হয়। একবার ভুট্টা লাগানোর সময় চাষিরা জল দিয়ে দেয় মাঠে। জল দেওয়ার পর ভুট্টা কিছুটা বড় হয়ে গেলেই আবার পুনরায় জল দেওয়া হয় ভুট্টা গাছে শক্ত হওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখন ভুট্টার জমিতে জল দেওয়া আছে। এর পরবর্তীতে আর একবার ভুট্টায় জল দেওয়া হবে যখন ভুট্টা বড় হয়ে যাবে এবং কাটার উপযোগী হয়ে যাবে, তখন জল দিয়ে ভুট্টা কেটে নেওয়া হবে। এই দেখো ভুট্টা, কতটা জমিতে ভুট্টা চাষ। শুধু এখানেই না, আমার চারিপাশে যতদূর চোখ যাবে তোমরা দূরে লক্ষ্য করলে দেখতে পাবে পুরোটাই ভুট্টা চাষ হচ্ছে। কিছু কিছু ভুট্টা অনেক আগে চাষ শুরু হয়েছে, তাই ওরা বড় গাছগুলো বড় হয়েছে অনেকটা। আর যেগুলো আমার সামনে দেখতে পাচ্ছ সেগুলো অনেক ছোট হয়েছে, কয়েকদিন আগেই চাষাবাদ শুরু করলো। তাই ভুট্টা চাষের পাশের জমিতে মূলত অনেক লিচু গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই লিচু গাছ থেকেই চাষিরা ভুট্টার সাথে সাথে লিচুর সময়ে লিচু বিক্রি করে অনেক উপকৃত হয়। একসাথেই দুই রকম লাভজনক চাষ হয়। এখন সময় আনুমানিক চারটা বাজে, সূর্য সেই নামবো নামবো অবস্থা। সূর্য ডুবে গেলেই খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসবে গ্রামের পরিবেশে। আর আমি এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। সামনে এই মাঠের শেষ প্রান্তে একটা ছোট্ট মাঠ আছে, ফাঁকা জায়গা আছে খেলার জন্য, খেলার মাঠ। সেখানে বাচ্চারা ফুটবল খেলাধুলা করছে, সেটা আমি তুলে ধরবো।
তোমরা দেখতে পা দেখতে পাচ্ছ বাচ্চা ছেলেরা প্রতিদিনের মতো বিকেলবেলা খেলাধুলা কত সুন্দর, কত সুন্দর পাস খেলে বলটা এগিয়ে নিয়ে যাচ্ছে। ভুট্টা চাষ, এই ভুট্টা চাষের জন্য ভুট্টা গাছ বড় হয়ে যাওয়ার পর সার ব্যবহার করছে। সার ব্যবহার করলে ভুট্টার ফলন ভালো হয়। এগুলো হচ্ছে রাই। গ্রামের মাঠের তৈল উৎপাদনের একমাত্র উপায় রাই। আরও একটি অন্য উপায় সর্ষে, সর্ষের মাধ্যমে তৈল উৎপাদন হয়। রাইয়ের জমি এর সৌন্দর্যটা এতটাই সৌন্দর্য যা চোখ একবার মেলে দিলে চোখ সরাতে ইচ্ছা করবে না। এই রায়ের জমির সৌন্দর্য এতটাই, হলদে সবুজের সৌন্দর্য ফুটে ওঠে।